হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? টুডে কি বলো তো, আজকে আমার হচ্ছে বার্থডে। তো আমরা হচ্ছে একটা পার্কে যাচ্ছি, এই যে নাশুয়াকে নিয়ে। আর বাইরের পরিবেশটা বেশ ভালো, পুরা একটা বাংলাদেশি ওয়েদার। I mean আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এখনও আমরা হচ্ছে ট্রামে যাব, তো ট্রামে যাই, তারপরে কোন প্লেসে যাই, কি করি না করি সব কিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব।
এই পিচ্চিটা এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দিকে বারবার তাকিয়েছিল, অন্যদিকে নাশুয়াও ঘুমিয়েছিল। এই তো ট্রামে আজকে প্রচণ্ড মানুষ, কারণ হচ্ছে একদম আজকে ওয়েদারটা এত সানি, সবাই হচ্ছে ঘোরাঘুরির জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি হচ্ছে এখানে কিটকাট একটা ভাইয়া গিফট করলো, সো কিটকাট খাবো ট্রামে বসে বসে, সময় যাচ্ছে না। আমরা যে জায়গায় যাচ্ছি জায়গাটা অনেক দূরে। এখন হচ্ছে আমাদের ট্রাম চেঞ্জ করতে হবে আবার, তো এখান থেকে ট্রামে উঠবো, বাট দেখা যাচ্ছে 17 মিনিট পরে আসবে। কি যে একটা অবস্থা আজকে, কি আর বলবো।
টিচারের কাছে কইলে ওটা বুঝবো যে ওরা এই প্যারা দিয়ে উল্টা।
হ্যাঁ, আমরা এখন যে পার্কটাতে এসেছি ওই পার্কে মেলা বসেছে, দুপাশেই একদম দোকানে দোকানে ভরে গেছে এই আর কি। কিন্তু আমরা তো হচ্ছে বারবিকিউ করবো, I mean grill করব, সেদিকে যাচ্ছি, কোথাও স্পেসই পাওয়া যাচ্ছে না, এত এত মানুষ আর প্রচণ্ড রৌদ্র, 24 ডিগ্রি, কিন্তু সহ্য করা যাচ্ছে না গরমে, রীতিমতো পাগল হয়ে গেছে। আমার মেয়ে তো কান্না করা শুরু করে দিচ্ছে গরমে। তাও তো এই সাইডটাতে একটু লোকজন কম, ওই সাইডে প্রচুর, হ্যাঁ প্রচুর অবস্থা খারাপ।
খুবই খারাপ অবস্থা।
আল্লাহ, ভাইয়া কি এদিকে বসবে?
দেখো সবাই হচ্ছে এদিকে মজা করতেছে, এনজয় করতেছে বসে বসে। এত মানুষ আমি মনে হয় জার্মানিতে এই ফার্স্ট টাইম দেখলাম কোনো পার্কে এত মানুষ। অবশ্য সামার চলে এসেছে তো সে কারণে সবাই হচ্ছে পার্কে পার্কে এসেছে। প্রচুর মানুষজন এদিকে। আমি বুঝতেছি না, বাংলাদেশে নাকি 42 43 চলে, আল্লাহ জানে মানুষ কিভাবে সহ্য করে। আমি তো 24-এই একদম পাগল হয়ে যাচ্ছি, এত গরম লাগতেছে আমার হঠাৎ করে। নাশুয়া অনেক কান্নাকাটি করছে, আল্লাহ আজকে ট্রামে প্রচুর কান্নাকাটি করছে, কারণ হচ্ছে ওর অনেক গরম লাগছে। দেখি ওর ড্রেস চেঞ্জ করে দিতে হবে।
এই প্লেসটাতে মোটামুটি অনেক বাতাস ছিল, তো ভাবলাম এখানেই বসে পড়ি যেহেতু অনেক বাতাস। এইদিকে নাজমুল হচ্ছে আমাকে একটা গোলাপ ফুল উপহার দিল। এত সুন্দর ছিল, মানে ছোট ছিল বাট অনেক কিউট ছিল, সতেজ ছিল, ভালোই লাগছিল আমার কাছে।
নাশুয়া, হ্যাঁ যে মামা। নাশুয়া, এই যে আম্মু, নাশুয়া।
এই ড্রেসটা হচ্ছে আমার খালামণি নাশুয়াকে দিয়েছে, মানে বাংলাদেশ থেকে এই ড্রেসটা এসেছে। তো ড্রেসটা আমি অনেক দিন পরে পরালাম, প্রায় হচ্ছে 2 মাস বা 3 মাস হয়ে যাবে, অনেক দিন পরে পরালাম। ভাবলাম যেহেতু সামার চলে এসেছে, নাশুয়ার কয়েকটা পিকচার তুলে রাখি, দেখা যাবে যে ও যখন বড় হয়ে যাবে বুঝতে পারবে, তখন হয়তো বা এরকম গর্জিয়াস ড্রেস ও পরতে চাবে না। তাই ও ছোটো থাকতেই আমি করছি কি, মানে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে কিনে, গর্জিয়াস ড্রেস কিনে কিনে ওকে পরিয়ে পরিয়ে অনেক অনেক পিকচার মানে তুলে রাখতেছি, ভিডিও করে রাখতেছি আর কি, রাখছি ছোটো ছোটো করে, যাতে সে বড় হলে এগুলা দেখে আর বলে যে সে এত কিউট কিউট ড্রেস পরেছে। যাই হোক, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না, ইভেন আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। বাট সে হচ্ছে হাতে অলওয়েজ চুড়ি, এটা আর একটু চশমা পরাচ্ছিলাম, চশমাটা খুলে ফেলতেছিল, মানে কোনোভাবেই কোনো পিকচার তুলতে দিচ্ছিল না, অনেক ডিস্টার্ব করতেছিল। যাই হোক, পরে আমি হচ্ছে যেহেতু ছবি তুলতে পারিনি তাই হচ্ছে ভিডিও করে রেখে দিয়েছি।
সামনে কতগুলো বাচ্চা এই যে ডান্স করতেছে গান ছেড়ে, দেখো ডান্স করে। আর এখানে নাসু, নাসু তুমি কি করো? সে হচ্ছে খাবে না, ড্রেস চেঞ্জ করাই দিয়েছি, সে খাবে না, সে হচ্ছে দুষ্টু দুষ্টু করবে। এখানে তিন বোন দুষ্টুমি করতেছে। ভালোই লাগতেছে, সবাই মজা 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 করতেছে।
দেখো এটা কি করছে, তুমি দেখো। খাবে?
এটা তাড়াতাড়ি শেষ করলে যদি কস তাহলে
মাংস আগে দে, মাংস তাড়াতাড়ি।
মাংস কই?
আমি আর নাসুয়া হচ্ছে বসে বসে সব দেখছিলাম। অ্যাকচুয়ালি নাসুয়া এক জায়গায় বসে থাকতে চাচ্ছিল না, তো ওকে কুলে নিয়ে নিয়ে হচ্ছে দেখাতে হচ্ছে যে ভাইয়ারা কি করছে না করছে, ইভেন নাজমুল কি করছে। নাসুয়া হচ্ছে ওর বাবার প্রতি বেশি মানে দুর্বল, দেখা যায় বাবাকে বেশি ভালোবাসে। সো ওর বাবা যেদিকে থাকে আমার দায়িত্ব হচ্ছে সেখানে নিয়ে যাওয়া। যেহেতু নাজমুলে হচ্ছে ভাইয়াদেরকে হেল্প করছিল সবাইকে, that's why মানে নাসুয়াও হচ্ছে ওর বাবাকে ডিস্টার্ব করতেছে। আমি কি করব, পরে আমি হচ্ছে নাসুয়াকে কুলে নিয়ে নিয়ে রাখছিলাম। তো এখানে হচ্ছে ভাইয়ারা সব কিছু একদম সুন্দর মতো করে ফেলতেছে, আমি কোনো কিছুই করছি না, আমি শুধু বসে বসে দেখছি, আর যখন হয়ে যাবে তখন শুধু খাওয়া দাওয়া করব। বাই the way, মাঝখান দিয়ে হচ্ছে নাসুয়ার মানে অনেক ডিস্টার্ব করতেছিল, সে হাঁটতে চাচ্ছিল, পরে ভাইয়া ওকে নিয়ে কিছুক্ষণ হাঁটালো। এই যে ভাইয়া একটু কুলে রেখেছে। তারপরে আমি দুলনার ওদিকে নিয়ে গিয়েছিলাম, ও কিছুক্ষণ দুলনা করে খেলেছে।
মামা নাসুয়া, এই যে নাসুয়া, হ্যাঁ নাসুয়া, পানির বোতল নিয়ে খেলা করো। করে করে।
আচ্ছা, আমি বলতেছি এখানে কি কি আইটেম ছিল। চিকেন ছিল, তো এটাকে গ্রিল করতেছে। তারপরে হচ্ছে ভেজিটেবল ছিল, তারপরে হচ্ছে এক ধরনের মরিচ ছিল, মরিচটা অনেক ঝাল ছিল নাকি, তাই আমি ভয়ে খাই নাই। এই যে এই মরিচটা রেড কালার দেখতেই পাচ্ছেন।
তারপর ভাইয়া আবার এক ধরনের সস নিয়ে এসেছে, এত ঝাল ছিল সসটা, কিন্তু সস ছাড়া তো খাওয়াই যাবে না, that's why কোনো রকম খেয়েছি। তারপরে হচ্ছে ব্রেড দিচ্ছিল, ব্রেড 4টার মতো এনেছে। অ্যাকচুয়ালি এত কিছু না খাওয়া যায় না। আমি আবার হচ্ছে পায়েস নিয়ে গিয়েছিলাম, ফুড কাস্টার্ড নিয়ে গিয়েছিলাম, সেগুলো হচ্ছে ভাবলাম যে এগুলা খাওয়ার পরে ওগুলা খাবো। আবার আরেক ভাইয়া হচ্ছে ফ্রুটস নিয়ে এসেছিলো, তারপরে হচ্ছে পানি, মানে অনেক মোটামুটি কয়েকটা আইটেম ছিল। যেহেতু ওয়েদার সুন্দর, দেখা গিয়েছে এতদিন তো ঠান্ডা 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 ছিল, প্রচণ্ড ঠান্ডায় আমরা বেরই হতে পারিনি। আর সানডে মানে হচ্ছে সবারই বন্ধ ছিল, তো আবার আমারও বার্থডে ছিল মানে একই দিনে। সো নাজমুল ভাইয়ারা সবাই প্ল্যানিং করে মানে কি বলবো, বললো যে চলো সবাই একসাথে গিয়ে খাওয়া দাওয়া করি বাহিরে, এটাও মজা লাগবে। অ্যাকচুয়ালি সত্যিই মজা লাগছিল। তো ওই দিন হচ্ছে আবার কি বলে এত মানুষ ছিল, মানে ওইখানে এত এনজয় করতেছিল সবাই আশেপাশে, প্লাস হচ্ছে গান বাজছিল, মানে এক একজন এক এক টাইপের হচ্ছে গিয়ে কি বলে অ্যাক্টিভিটিস করছিল, মানে ভালোই লাগছিল ওভারঅল। তো নাসুও হচ্ছে হুট করে ঘুমিয়ে গেল, পরে হচ্ছে ও কোনোভাবেই না জাগ্ন অবস্থায় দুধ খাচ্ছিল না, সে মানে খুব এনজয় করতেছিল, মানে সে কোনোভাবেই খাওয়া দাওয়া করবে না। পরে ও ঘুমিয়ে যাওয়ার পরে ওকে হচ্ছে শুয়ে শুয়েই খাওয়ালাম। সো এটা ইগনোর করবেন, অনেকে বলতে পারেন যে এভাবে বাচ্চাদেরকে খাওয়ানো ঠিক না, বাট কিছু করারও ছিল না, that's why okay খাওয়ালাম, মানে ওর যাতে অ্যাটলিস্ট পেটটা ভরা থাকে, আরও কিছুক্ষণ থাকতে পারে। সারাদিনও খায়নি, মানে সে খুব মজা করছিল। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিল। যাই হোক, সব কিছু হয়ে গেল, এমন টাইমেও ও ঘুমিয়ে গেল। ভাবলাম যে একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করা যাবে। তো এই যে খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া শেষে ফ্রুটস খাচ্ছিলাম। ভাইয়া আবার কমলা, তারপরে আঙ্গুর ফল এগুলো এনেছিল, আমি আবার এই যে পায়েস, তারপর ফ্রুট কাস্টার্ড, এগুলো হচ্ছে আবার ওয়ান টাইম গ্লাসের মধ্যে মানে দিচ্ছিল এক ভাইয়া বেড়ে বেড়ে, এই যে দেখতেই পাচ্ছেন। তো সবাই প্রশংসা করেছে। অ্যাকচুয়ালি আমি নিজেও জানতাম না যে আমি একটা সময় এত কিছু রান্না করতে পারবো। এখন এসে মনে হচ্ছে যে না, আমি অনেক কিছুই এখন রান্না করতে পারি। <laughs> এটা আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে পায়েসটা দেখতে ঠিক এরকম, এই যে গ্লাসের মধ্যে নিয়ে খাচ্ছিলাম, নাসুও উঠে গেল।
মেহেদি ভাই ইয়ে জানো, টিকটকে কোনটা জানো?
নাসুয়া।
মেয়েদের ভাই টিকটক ধরে টাকা পায়, এত ভিডিও দেখ।
আমি আবার বাসায় আসার সময় এই রাস্তাতেই হচ্ছে নাজমুলের কলিগদের সাথে দেখা হয়ে যায়। তারা দেখি সবাই জানে আমার বার্থডে, তো সবাই হচ্ছে একসাথে আমাকে উইশ করেছিল। আমার তো এত ভালো লেগেছে, আমি নিজেই একদম অবাক হয়ে গেছি। অ্যাকচুয়ালি তাদের ভিডিও আর করিনি, কারণ তাদের সাথে ফার্স্ট মিট কি না কি ভাবে, তাই আর আপনাদের সাথে তাদেরকে দেখালাম না। তবে ইন ফিউচারে যদি তাদের সাথে আমার আবার দেখা হয়, ট্রাই করব তাদেরকে দেখানোর। খুবই ভালো ছিল, এর আগেও আমার দেখা হয়েছিল, খুবই ভালো ছিল তারা।
বলো, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তাসু, আল্লাহ হাফেজ।